SSC পরীক্ষা না দিয়ে প্রেমিকার বাড়িতে অন্বেষণ। সুবহানাল্লাহ। ও শিমু, শিমু, ও শিমু, তুমি কামটা করছো কি? তোমার তো কয়দিন পরে বিয়ে দিমু, তোমার এরমের প্রেমিকের বাড়িতে উঠতে থাকা লাগে? হ্যাঁ, তুমি এই কামটা হলো কি? আর আমি বুঝি না কিছু। তুই আর কি নকটা দাও কি বেটা? আমি বলছি আমি ওই শিমুর কোনো আরে একটু জ্ঞান দিমু, তুমি হাতে এটা হাস না ভাই, আমার মাথাটা গরম হয়ে যাবে। তুই চুপ করে বয়া ভাই, কথা কইতে পারো না, বয়া, ওটা হাস না। ও শিমু, তোমার তো কয়দিন পরে বিয়ে দিমু, তা তুমি এরমের SSC পরীক্ষা না দিয়েই যে প্রেমিকের বাড়ি উঠে রইলে, কারণটা কি? আর তুমি গেলা এই কের হাবে মাইবে বলার লাগে, তোমার বিয়ে তুমি সেনাবাহিনী চাকরি করে হেই পাওয়ার লাগে, তুমি কি লিগে হাবে মাইবের পড়ার দ্বারা গেছো? হ্যাঁ, আর বুঝলাম না কিছু, বাংলাদেশে যত কাহিনী হয় সব কি বরগুনা? এ বাংলাদেশের ওই রাজধানী কি ঢাকা থই আর বরগুনা চাও তোমরা? কি বুঝলাম না, কি হরটর কি তোমরা? আর এত তোমাকে ওই মিন্নি এইটা সেইটা সব বাইরে লাগে বরগুনা, কে বরগুনাটা কি তোমার পাইছো নাকি? হ্যাঁ, বরগুনা ছাড়া আর কোনো কিছু বাইরে লাগতে না পৃথিবীতে। তা সে মোহন তোমারে কই বোন, মোর বাড়িও বরগুনার মধ্যে বুঝছো, মোর হেলেকে গায়ে লাগছে বেশি। আর তুমি SSC পরীক্ষা না দিয়ে এই যে উচ্চ রয়েছো, কে তোমার লেখাপড়া করতে মন চায় না মনু? তুমি লেখাপড়া হলে কি তোমার শরীরে কামড় দেয়? হ্যাঁ, তুমি পাশ করলে তুমি চাকরি করবা, ভালো পোলা পানের লাগে বিয়ে হইবি তোমার, তুমি হ্যাঁ চাও না? আর তুমি গেছো কমে যাই উঠতে বইয়ে রইছো। আর আর ঠিক আছে বোন, তুমি যেটা হ্যাঁ হ্যাঁ ভালো কামারছো, তোমার দাড়ি বইলে এমনি মজা লাগবে। তুমি আবার কি লিখিয়া ওই লেখতে যাবা? বাবারে তুই এটা হাস নিয়ে, বাবা একটু দোয়া হরিয়ে দি, ওটা একটু দোয়া হরিয়ে দি, শিমুরে একটু দোয়া হরিয়ে দি, তুই একটু এরকম কর, হেলি দোয়া হয়ে যাবে। ঠিক আছে শিমু, তুমি একটা কাম করো, তুমি আর এই কামটা হইলো না, তোমার সেনাপতির লাগে বিয়ে দেবো, ধর কি কই সেনাবাহিনীর লাগে বিয়ে দেবো, তুমি এই কামটাই আর করিও না, আর এর মধ্যে আর যাইই না, ঢুকুই না, ঠিক আছে? তুমি ভালোই যাও। আর বইনেরা আমনে করে সবাই রে কই, আপনারা লেখাপড়া চূড়ান্ত করিয়া নিজেরা প্রতিষ্ঠিত হইয়া হেইয়ের ঘরে কপুয়ার ঠ্যাং ধরবেন, হের আগে ধরার দরকার নাই, বুঝলেন? তুই কিছু ক, তুই তো বাবা করতে পারো না, ক কই দে, ক যে আপনারা কেউ SSC পরীক্ষার আগে বিয়ে হবেন না, ক কই দে।
আরে SSC পরীক্ষা ক্লাস 6 এর আগেই দেবো।
তা কি আমার বাবা কয়টা আগে অন্ত সিক্সের আগে বলে, আমি এখানে প্রতিবাদ করতে, আমি আইছি প্রতিবাদ করতে, আর ও কয় সিক্সে করা অবস্থায় প্রেমিকের বাড়তে যাই উঠতে বই থাকবে বলে হন স্যার।
সবাই 6 এর আগে যাবেন গা।